Radhe radhe. তো এখন আমি জন্মাষ্টমীর দিন সারাদিনের পর সন্ধ্যের সময় আমি সন্ধ্যা আরতি করে ভগবানকে ভোগ লাগিয়ে রাধা মাধব মন্দিরে যাব, কারণ রাধা মাধব মন্দিরে আজকে অভিষেক হবে, পুষ্প অভিষেক হবে, মহাপ্রসাদে ভোগ লাগানো হবে। তো আমি সেগুলো দর্শন করব। তো সেই জন্য তাড়াতাড়ি করে ভগবানকে যেটুকু সম্ভব হয়েছে ভোগ লাগিয়ে এখন আমি রাধা মাধব মন্দিরে চলে আসি। দেখে এখানে অভিষেকের সব রকম ব্যবস্থা হয়ে গেছে, কারণ রাধা মাধবকে খুব সুন্দরভাবে অভিষেক করানো হয় এখানে। তো এক এক আইটেম এক এক জায়গায় সাজানো হয়েছে, ফুলের অভিষেক হবে সেই জন্য ফুলগুলোকে এখানে সুন্দরভাবে এক এক ফুলকে এক এক বালতির মধ্যে ভরে রাখা হয়েছে, যাতে সেগুলো খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করা হয় এখানে। আর এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে আমি বসে থাকি, কারণ রাধা মাধব মন্দিরে খুব ভিড় ছিল, যাওয়াটা সম্ভব হয়নি, গার্ড ছিল, তাই আমি পঞ্চতত্ত্ব মন্দিরে এখানে বসে থেকে সব কিছু দর্শন করি। কিন্তু আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল ওই দিন, ভগবানের কৃপায় আমি ওই দিন ভগবানের জন্য চন্দন সেবার সুযোগ পাই। এটা ভগবানের কৃপার অনুসারেই হয়ে থাকে। তো মাতাজিরা দেখি চন্দন সেবা করছিল, তো লাইন দিই, তো লাইনের পর দেখি সেখানে চন্দন সেবার জন্য কিছুটা সময় সেখানে চন্দন সেবা করে থাকি। তো যাই হোক, এসব ভগবানের কৃপাই হয়ে থাকে। তো যাই কিছু করব আমরা ভগবানের সেবায়। তো মন্দিরে যখন যাই তখন ভাবি ভগবানের কিছু সেবা করার জন্য, তো ভগবান সেটা সুযোগ করে দেয়। তো মন্দির থেকে বাইরে এসেছি চরণামৃত নেওয়ার জন্য আমার ছেলের সঙ্গে। তো দেখুন এখানে সবাই বাইরে আসছে মন্দির থেকে, কারণ অভিষেক হয়ে গেছে ভগবানের। আপনাদের অভিষেক দর্শন করাতে পারিনি, কারণ খুবই বললাম না খুব ভিড় লেগেছিল, এতটাই ভিড় ছিল যে ভিতরে যাওয়া সম্ভব হয়নি। তো এখানে আমি এখন গীতা ভবনে চলে এসেছি, এখানে প্রসাদ নেবো, কারণ 12টার পর ভগবানের জন্মের পর এখানে প্রসাদ নেওয়া হয়। তো প্রসাদ একাদশী প্রসাদ ছিল, খুবই সুস্বাদু, বাদাম সিদ্ধ, কুমড়ো সবজি, অনেক রকমের প্রসাদের ব্যবস্থা ছিল, খুবই সুন্দর। তো সবাই 12টার পর এখানে আমরা গীতা ভবনে চলে আসি প্রসাদ নেওয়ার জন্য, কারণ রাতে যদি আমরা কিছু প্রসাদ না পাই তো তারপর দিনকে আমাদের প্রভুপাদের জন্মদিন ছিল, তো সেই কারণে প্রসাদ নিই। তো প্রসাদ নেওয়ার পর ভবনে অনেক প্রসাদ এখানে পাওয়া হয়, কারণ কাল জন্মাষ্টমীর পর দিন আমাদের প্রভুপাদের আবির্ভাব তিথি, তো তারপর দিনকে জন্মাষ্টমীর পর দিনকে 12টা পর্যন্ত উপোস থাকা হবে, সেই জন্য প্রসাদ নেওয়া হয় রাতে। যাই হোক, তো আপনারা ফলে প্রসাদ নিতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।